স্বাধীনতার আগে পাকিস্তানে জমা থাকা বাংলাদেশি সম্পদ ফেরত আনতে উদ্যোগ নিয়েছে সরকার। উনিশশো একাত্তর সালের আগে অবিভক্ত পাকিস্তানে থাকা প্রায় চার দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলারের সম্পদ ফেরতের দাবি এবার আনুষ্ঠানিকভাবে উত্থাপন করেছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তার বরাতে জানা যায়, এই অর্থের মধ্যে রয়েছে প্রেসিডেন্ট ফান্ড, সঞ্চয়পত্র, সরকারি তহবিল এবং বৈদেশিক সহায়তা। বিশেষভাবে গুরুত্বপূর্ণ উনিশশো সত্তর সালের ভোলা ঘূর্ণিঝড়ের পর পূর্ব পাকিস্তানের জন্য পাঠানো বিশ কোটি ডলারের বৈদেশিক অনুদান, যা তখন ঢাকা স্টেট ব্যাংকে থাকলেও পরবর্তীতে লাহোরে হস্তান্তর করা হয়। এছাড়াও স্বাধীনতার পর বহু বাংলাদেশি সরকারি কর্মকর্তা কর্মচারী পাকিস্তান থেকে ফিরে আসলেও তাদের সঞ্চিত অর্থ ফেরত দেওয়া হয়নি। এসব দাবিও মোট পরিমাণের অন্তর্ভুক্ত। কর্মকর্তা আরও জানায়, বাংলাদেশ ব্যাংক থেকে প্রাপ্ত নথিপত্রের ভিত্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি সুসংগঠিত দাবিপত্র প্রস্তুত করেছে, যেখানে বকেয়া অর্থের বিভিন্ন উৎস ও পরিমাণ স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নথি অনুযায়ী কেবল জনসংখ্যার ভিত্তিতেই বাংলাদেশ অবিভক্ত পাকিস্তানের সম্পদের ছাপ্পান্ন শতাংশের অংশীদার ছিল। বিদেশি মুদ্রা অর্জনে বাংলাদেশের অবদান বিবেচনায় নিলে ওই হিস্যা দাঁড়ায় চুয়ান্ন শতাংশে। আর যে কোনো সমতার নীতি অনুসরণ করলেও বাংলাদেশ অন্তত পঞ্চাশ শতাংশের দাবিদার। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধ পরবর্তী স্থিতি ভিত্তিক একটি হিসাব করেছিল বাংলাদেশ পরিকল্পনা কমিশন। ওই হিসাব অনুযায়ী তৎকালীন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানি সরকারি কর্মচারীদের প্রেসিডেন্ট ফান্ড জমা বাবদ নব্বই লাখ টাকা আটকে রেখেছিল। এছাড়াও যুদ্ধকালীন সময় রূপালী ব্যাংকের করাচি শাখায় রাখা এক কোটি সাতান্ন লাখ টাকাও আর ফেরত দেওয়া হয়নি। পরবর্তীতে পাকিস্তান ওই অর্থের শেয়ার রূপান্তর করে রূপালী ব্যাংকে বিষয়টি জানালেও কখনো লভ্যাংশ দেয়নি। আর অভিযোগ রয়েছে, বাংলাদেশ সরকার পাকিস্তান সরকারের বিক্রি করা বিভিন্ন সঞ্চয়পত্র ও বন্ডের দায় পরিশোধ করেছে, যেমন প্রতিরক্ষা সঞ্চয়পত্র এবং আয়কর বন্ড। এই ঋণগুলো পাকিস্তান সরকারের কাছে পাওনা বলে মনে করছেন বাংলাদেশ। দুই হাজার দশ সালে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সর্বশেষ পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। ওই সময় ঢাকা অবিভক্ত পাকিস্তানের সম্পদ থেকে ন্যায্য হিস্যা দাবি করেছিল।